আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো এসে পড়লাম অনেক দিন পর আমাদের টাঙ্গাইল মির্জাপুর হাটভাঙ্গা পুরনো সেই হাট। তো হাটে এসেই দেখলাম রুটি আর মিষ্টি। তো এটাকে মিষ্টিও বলে, আবার রাজভোগও বলে। তো সেই ছোটবেলায় আসছিলাম, তো তখন খেয়েছি। তো অনেক বছর পর আবার হঠাৎ করে আজকে আসলাম। তো আমিও খেলাম, তো ভালো লাগলো। বড় ভাই খাইতেছে, তো বড় ভাই বলল যে অনেক মজা হয়েছে। তো চলে যাব এখন সবজির বাজারে। তো চলুন, অল্প অল্প করে কিছু দেখানোর চেষ্টা করব। তো সবজির বাজার অনেক অনেক ধরনের সবজি আছে, টাটকা সবজি, অসাধারণ সবজি সবই পাওয়া যায়। পটল, বেগুন, করলা, কাঁচামরিচ সবই আছে। তো টাটকা সব কিছুই, পেঁপে, ভেন্ডি এগুলা সবই আছে, সব ধরনের সবজি পাবেন। তো এই হাটটা অনেক বছর ধরে, মানে ছোটবেলার থেকে দেখতেছি, আসলেই অসাধারণ সবকিছুই, সব ধরনের সবজি পাবেন এই হাটে। তো আশা করি একবার হলেও সবাই আসবেন, এসে ঘুরে যাবেন। কচুগুলা 50 টাকা কেজি, কারকল 40 টাকা কেজি। তো সবকিছুই নিয়ন্ত্রণের মধ্যে আছে। তো এই হাটে ছোটবেলায় আসছি, বাজার করছি, অনেক কেনাকাটা করছি, সবজি অনেক কিছুই কেনাকাটা করছি। আসলে অনেক বছর পরে আসলাম তো, তাই বললাম যে একটু ঘুরে একটু দেখানোর চেষ্টা করি সবাইকে। তো কিরকম লাগলো সবার, তো জানাবেন, কমেন্ট করে জানাবেন যে কে কে এই হাটে আসছেন বা বাজার করছেন ছোটবেলার থেকে এই পর্যন্ত, বড় পর্যন্ত আর কি। তো কমেন্ট করে জানাবেন কে কে এই হাটভাঙ্গা বাজার বা হাট কে কে চেনেন, তো জানাবেন। আম পেয়ে যাবেন 50 থেকে 60 টাকা কেজি। তো এই হাটের আসলেই খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। তো সবাই সচ্ছলভাবে বেচা কিনা করতেছে, সুন্দর একটা পরিবেশ।
তো এবার চলে যাব মাছ বাজারে, দেখি কি কি মাছ আছে, আপনাদের একটু একটু দেখানোর চেষ্টা করব। তো এই পাশটায় ময় মশলার দোকান পেয়ে যাবেন, সব ধরনের মশলা আছে। তো এই সামনেই মাছ বাজার। তো আমরা চলে এসেছি মাছ বাজারে। তো ছোট বড় পাঙ্গাস মাছ আছে, 160 টাকা থেকে 80 টাকা কেজি। ছোট ইলিশ আছে, তো এইগুলার প্রতি কেজি 600 টাকা। ছোট ঝাটকা আছে 200 টাকা কেজি। তো মোটামুটি ছোট বড় ঝাটকা পেয়ে যাবেন। তারপরে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি। আরো অনেক মাছই আছে, সিলভার কাপ মাছ আছে। তো এইগুলা 200 টাকা কেজি, 220 টাকা এরকম। তো মাছগুলা অনেক টাটকা মাছ পেয়ে যাবেন, দাম মোটামুটি মিডিয়াম আছে। তো মাছও তো এই পাশে পেয়ে যাবেন তেলাপোয়া মাছ 160 থেকে 70 টাকা কেজি। তারপরে এই পাশে আছে আপনার নদীর মাছ, খুব সুন্দর মাছ, নদীর ছোট মাছ। তো এইগুলা 200 থেকে 220 টাকা কেজি। এই মাছগুলা কোথাও পাবেন না, খুব কম জায়গায় পাবেন, কারণ নদীর মাছ খুব ভালো, এমনি সব হাটে পাওয়া যায় না। তো কিছু কিছু গ্রাম এলাকার হাটে পাওয়া যায় বেশি। তো যারা নিতে চান চলে আসবেন। আমিও 1 কেজি নিয়েছি। তো নেয়ার পরে এক চাচি এসে বলল যে, বাবা আমাকে কিছু মাছ কিনে দাও। তো দেওয়ার পরে উনি খুব খুশি হলো। এই পাশে কই মাছও পেয়ে যাবেন, বড় বড় কই, জিওল, তারপর মুরগির পা, মাথা, কলিজা এগুলো পেয়ে যাবেন।
আর এই পাশেও মাছ আছে, অনেক মাছই পেয়ে যাবেন, নদীর মাছ। তো ভালো ভালো মাছগুলা পেয়ে যাবেন, ছোট মাছ থেকে বড় মাছ পর্যন্ত পেয়ে যাবেন। খুব ভালো ভালো মাছ, অনেক মাছ, হাটে অনেক মাছ পড়ছে। তো এই পাশে পেয়ে গেলাম বড় বড় রুই, জিতিয়ে রাখা হয়েছে। যাই হোক, আমি ওইরকম ভাবে দেখাইতে পারলাম না, তো কিছু কিছু করে দেখাইলাম। এই পাশে বড় সিলভার মাছ, 5 কেজি ওজনের বড় বড় মাছ অনেক আছে, পাওয়া যাবে। তো তাজা মাছগুলা, বেশিরভাগ মাছগুলাই এরকম পানি দিয়ে জিতিয়ে রাখা হয়েছে। মোটামুটি বেশিরভাগ মাছই দেখলাম এরকম। তো যারা হাট বাজার করতে চান, তো এই হাটে চলে যাবেন। অনেক মাছ, মাছের কোনো অভাব নাই, সব ধরনের মাছই পেয়ে যাবেন। এই পাশে পেঁয়াজি বানাচ্ছে, নিমটি আছে, চানাচুর আছে, তারপরে এইগুলারে বলে কলার ছড়ি, ছোট মিষ্টি, আরো অনেক কিছুই আছে। তো টানাও পেয়ে যাবেন, অনেক কিছু আছে। তো হাটের পরিবেশ সব মিলিয়ে অসাধারণ, খুব সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা, নিরিবিলি, মনোরম পরিবেশ। এই হাটে ছোটবেলায় আইছিলাম, তো ঘুরে যতটুকু দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। তো কিরকম লাগলো সবার কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।